লেগে গেছে জামাই আর শাশুড়ির মধ্যে বিরাট একটা দ্বন্দ্ব। আর মেয়ে নেই, মেয়ে চলে গেছে না ফেরার দেশে। আর এখন সেই না ফেরার দেশে মেয়ে চলে যাওয়ার পরে সম্পর্কে ভাঙন ধরেছে জামাই আর শাশুড়ির মধ্যে। আমার মনে হয় এই জামাই আর শাশুড়ির মধ্যে এই যে ভাঙন ধরেছে, এর পেছনে কিছু মানুষ আছে, কিছু মানুষের হয়তো কিছু কিছু মানুষের কোনো কারসাজি আছে। হ্যাঁ, কার কথা বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না। আমি যুগান্তর আর যুগান্তরের শাশুড়ি মানে আমাদের আলপনার মাকে নিয়ে, কিপ্টে শাশুড়িকে নিয়ে আজকে কিছু কথা বলবো। কারণ ভিডিওটা এসছে, এর আগে যুগান্তরের আমি দুটো তিনটে লাইভ দেখেছি, এর আগে দুটো লাইভ করেছে দেখেছি। তারপরে আজকে ওর শাশুড়ির মানে কিপ্টে শাশুড়ির আলপনার মার একটা ভিডিও দেখেছি, 10 মিনিটের একটা ভিডিও দেখেছি। সেখানে প্রমাণ দিয়েছে, প্রমাণ দেখিয়েছি 15 লক্ষ টাকা তার জামাই মেরে দিয়েছে, চেয়েছে, সমস্ত প্রমাণ নিয়ে বসছে। তারপরে বলেছে যে ফেসবুকে বলেছে, না ফেসবুকে আমার দেখা ছিল না, তারপরে আমি ফেসবুকে গেছি, ফেসবুকে গিয়ে যুগার লাইভটা দেখে তারপরে ভাবলাম না ভিডিওটা করতে হবে। একটা কথাই বলবো, সম্পর্ক রাবারের মতো, যত টানবে যত টানবে বড় হতে থাকবে, একসময় ছিঁড়ে যাবে। একটা কথাই বলবো, যুগা তোমার সময় এসছে। হ্যাঁ, তুমিও আগের ভিডিওটাই বলেছো, মানে দেখলাম লাইভে বলেছো দেখা হবে কোর্টে কিংবা পুলিশে, পুলিশ থানায়। একটা কথাই বলবো, যে যাওয়ার চলে গেছে, সম্পর্কের বাঁধন যখন ছিঁড়ে গেছে, যে যেখানে আছো সেখানে ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো। তুমি তো নিজেও জানো তোমার শাশুড়ি একটু ইনোসেন্ট, তোমার শাশুড়ি বোকা, সহজ সরল, এবং তোমার শাশুড়ি একদম নিরক্ষর একটা মানুষ। তাহলে সবটা জেনে, আর উনি একটু অন্যের কথায় পরিচালিত হয়, এটাও সত্যি। চলো আজকে তোমাদের নিয়ে কিছু কথা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে ভিডিও দেখি, হঠাৎ করে কিপ্টে শাশুড়ির মানে আলপনার মায়ের মানে রুবির একটা আপডেট দেখলাম। সত্যি খুব খারাপ লাগছিল যে 15 লক্ষ টাকার হিসাব চেয়েছে এবং স্টেটমেন্ট নিয়ে বসছে যে 15 লক্ষ টাকা ওর অ্যাকাউন্ট থেকে ও চলে গেছে, জামাই মেরে দিয়ে গেছে, মেরে দিয়েছে। সত্যি কথায় ক্যামেরা ধরেছিল, বোঝা যাচ্ছে যে কেউ না কেউ ক্যামেরাটা ধরে দিয়েছে। আমি কারুর পক্ষে আজকে কথা বলবো না, কারুর পক্ষে না, যেটা ভুল সেটা ভুলবো। আলপনার ক্ষেত্রে একটা কথা, সরি আলপনার মার ক্ষেত্রে, রুবির ক্ষেত্রে একটা কথাই বলবো, রুবি অনেকেই অনেক কিছু বলতে পারে, অনেক কিছু উস্কাতে পারে, অনেক কিছু করতে পারে, কিন্তু যখন কোর্ট কাছারি, যখন এই ব্যাপারটা একটা আত্মসম্মানে লেগে যাবে। কারণ আমি যুগার ভিডিওটাও মানে লাইভটাও দেখলাম, যখন বললো কেস হবে, ও থানাতেও গেছিলো, কেস কামারির মানে এই যে ঝামেলাগুলো, এইগুলো কিন্তু নিজেকেই পোহাতে হবে। আর সবথেকে বড় কথা, একদিন না একদিন বা আজও ও কিন্তু তোমার জামাই আছে, ও কিন্তু তোমার জামাই ছিল এবং ভালোবাসার একটা জায়গায় ছিল। আজকে বলছো ও কত বছর তোমাদের কাছে ছিল, ও কিছু করেনি, ও সিভিকের কাজ করেছে। আবারও বলছি, কারুর পক্ষপাতী পাতি হয়ে কথা বলছি না, সিভিকের কাজ করেছে। এদিকে যুগা বলছে যে আমি কাজ করেছি, তার ফাঁকে ইউটিউবের সমস্ত আপডেটগুলো দেখেছি এবং বুঝিয়েছি। তুমি বললে তোমাদের ও তিনখানা চারখানা চ্যানেল ছিল, তিনখানা অ্যাকাউন্ট যুগার নামে, যুগার বাবা মার নামে, তখন কেন এগুলো প্রতিবাদ করনি? তখন কেন প্রতিবাদ করনি যে আমাদের অ্যাকাউন্টগুলো তোমার বাবা মার নামে হবে কেন বা সেখানে টাকা যাবে কেন? তার উত্তর যুগা বোধহয় দিয়ে দিয়েছে। আর যুগা, তোমাকেও একটা কথা বলবো যে এই যে ভিডিও টু ভিডিও না, এই যে কেচ্ছা কাহিনী ভিডিও টু ভিডিও করে একটা সম্পর্কের এই যে এটা এমনিতেই মেয়ে চলে গেছে, সম্পর্ক রাখা এটা সম্ভব না, কারণ যুগার পক্ষেও সম্ভব না, মেয়ে নেই তবুও শ্বশুরবাড়িতে এসে থাকা। আবার শাশুড়িরও উচিত না যে যেখানে মেয়েই নেই, মেয়েরই জায়গা হয়নি যে বাড়িতে, সেই বাড়িতে গিয়ে মা থাকুক, মেয়ের মা সেখানে থাকুক। এটা অতএব দুজন দুজনার জায়গায় আছে। আজকে রুবির চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, রুবি তার মতো করে ইনকাম করছে এবং মানুষের ভালোবাসা পাচ্ছে। আমার মনে হয় রুবি, তোমার এইটুকু নিয়েই ভালো থাকা উচিত। আর যদি মনে করো যে না, তোমার টাকা পয়সা চোট গেছে, তোমার মেয়ের টাকা পয়সা নিয়ে নিয়েছে, তাহলে নিজেরা বসো, বসে নিজেরা নিজেদের মতো করে মিটাও। পিন্টু কাজ করবে কি না, পিন্টু কি করবে কি না, সবাইকে নিয়ে বসো, বসে একটা আলোচনা করে মধ্যস্থতা করো, সোশ্যাল মিডিয়াতে না। অনেকেই কিন্তু অনেক কিছু করবে পেছন থেকে। ওই যে একটা কথাই, অনেকে অনেক কিছু করে এগিয়ে দিতে পারবে, কিন্তু সব ঝামেলাটা কিন্তু তোমাকেই পোয়াতে হবে। কারণ আমি জানি, আমি যতটুকু বুঝেছি আজ পর্যন্ত, রুবি একটু অন্যের কথায় নাচে, অন্যের কথায় ই হয়, কারণ হচ্ছে প্রভাবিত হয়। কারণ ওই যে বললাম, সেটা হচ্ছে ওর সারল্য, ওর ভালো মানুষই আর মানে নিরক্ষরতা, এটাই হচ্ছে প্রধান কারণ। আজকে সে বলছে আমি ব্যাংক থেকে স্টেটমেন্ট তুলে নিয়ে এসেছি, আজকে সে বলছে ব্যাংক থেকে স্টেটমেন্ট তুলে সেটাকে কম্পিউটারের ওখানে গিয়ে সেখানে টোটাল স্টেটমেন্ট তুলে নিয়ে, আদেও কি ও বোঝে এগুলো, নাকি ওকে পুরোটাই শিখিয়ে নিয়ে বসানো হয়েছে? আজকে অনেক লোক আছে ওর পাশে, কিন্তু এক সময় যারা ওর পুরনো ভিডিও দেখে তখন কিন্তু দেখেছিল যে ওর পাশে কেউ ছিল না। আজকে ওর একটা চ্যানেল দাঁড়িয়ে গেছে, আজকে ও ফেমাস মুখ, ওই জন্য কিন্তু রুবিকে সবাই ধোঁয়া দেবে। কিন্তু সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার দায়িত্বও কিন্তু নিজেদের। তবে একটা কথা বলি, সম্পর্ক রাখার দরকার নেই বা সম্পর্ক নেই বা যে যার মতো করে বাস করাই আমার মনে হয় ঠিক। তোমারও উচিত না যুগাকে ঠোকা, যুগারও উচিত না তোমাকে নিয়ে কথা বলা, তোমাকে নিয়ে ঠোকা। অতএব এটা বাড়বে ছাড়া কমবে না। দিনের শেষে কিন্তু এই দুজনকেই কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। যদি কোনো কেস কামারি পুলিশ, তখন কিন্তু পাশে কাউকে পাবে না।
পাশে কাউকে পাবে না। তুমি একটা চ্যানেল বিক্রি করেছো, সেটা আমরা শুনেছি, দেখেছি। আর বলছো ও কী কাজ করেছে, ও তো কোনো কাজ করেনি। কিন্তু জানো, একটা ক্যামেরা করতে গেলে তোমাদের যে ধরনের ভিডিও ছিল, একটা ক্যামেরা করতে গেলে আজকে তুমি বলছো মেয়ে এরকম করে ধরতো, আমি এরকম করে ধরতাম, তবে ভিডিও হতো। কিন্তু ভিডিওর স্ক্রিপ্ট রাইট করা, এডিট করা, তারপরেও সে তো সিভিকের কাজ করতো, কাজ করেও তো এই সংসারে কন্ট্রিবিউট করেছে। তারপরেও কিছু কাজ তো থেকেই যায় না, স্ক্রিপ্ট রাইট করা, এডিট করা, পুরোটাই বলছো। তোমার যেমন মেয়ের পয়সায় অধিকার আছে বা তুমিও এফোর্ট দিয়েছো, রুবিকে বলছি, সেরকম তারও কিন্তু স্ত্রী যদি ধরে নিলাম তার কোনো কন্ট্রিবিউট নেই, সে সিভিকের কাজ করেছে, বাড়িতে এসছে, বইয়ের টাকায় খেয়েছে, কিন্তু তার বউ চলে গেছে। স্বামীর অবর্তমানে যদি স্ত্রী বউয়ের স্বামীর সমস্তটা পায়, তাহলে স্ত্রীর অবর্তমানে, স্ত্রীর মৃত্যুর পরে তাহলে তার মানে লভ্যাংশ, তার ইনকামের অর্জিত অর্থ কেন স্বামী পাবে না? কেন স্বামী পাবে না একটু বলো তো, একটু বলো। যদি যুগা খরচা টাকা পয়সা নিয়েও থাকে, সেটা নিজেরা বসে সমঝোতা করে দেখো। এইভাবে তুমি একবার একটা ভিডিও করবে, ও আবার একটা বলতে আসবে, ও পুলিশ কাচারি থানা দেখাবে, এটা ঠিক না। যুগা তোমাকেও বলছি যে এই যে ভাষাগুলো ইউজ করেছো না, হিতরাতে হিতরাতে এরকমই একটা যে নিয়ে আসবো, তারপরে বলছো না, একটা কথাই বলবো, সম্মান দিও তবেই সম্মান পাবে। যদি উনার মনে কোনো দানা বেঁধে থাকে, তুমি তো বলেছো যে সারা জীবন যদিও আমার কাছে আসতে চায় তাতেও আসবো, কোনো বিপদে পড়লে আমাকে ডাকলে আমাকে পাবে। একটা কথাই বলবো যে তুমি যাও, গিয়ে বসে থেকে মানে এটার একটা মীমাংসা করো, কারণ তুমি তোমার জীবনে লিড করছো। কারণ এইটুকু দেখে বোঝা গেছে যে যুগার বাড়িঘর ছেড়ে আজকে বউয়ের কাছে চলে এসেছিলো। আজকে রুবি বলছে যে 6 মাস বাদে বার করে দিয়েছে মেয়েকে, তারপরে 3 বছর কোনো ই নেয়নি, মা আর মেয়ে ছিল, এগুলো পুরনো ইতিহাস, এগুলো আমরা সব দেখেছি। তারপরেও কিন্তু যুগা আলপনার কাছেই ছিল এবং একসাথে ওরা কিন্তু স্বামী স্ত্রী তোমাকে নিয়ে সুন্দর সংসার করেছে। এবং একটা ছেলে কিন্তু ঘরজামাই হিসাবেই ছিল, তার জন্য অনেক ট্রোলিংয়ের শিকার হতে হয়েছে এবং ঘরজামাই ছিল যতদিন আলপনা বেঁচে ছিল। এবং আলপনার চিকিৎসা হয়েছে। এবার কথা হবে আলপনার টাকা দিয়েই আলপনার চিকিৎসা হয়েছে, গঙ্গা জলে গঙ্গা পুজো, সো what, কী হয়েছে তাতে? আলপনার টাকা দিয়েই আজকে যুগাও কিন্তু দেখলাম টোটাল হিসাব দিয়ে দিয়েছে, 15 লক্ষ টাকার হিসাব, আর যত ভিউজ হয়েছে এত ডিটেলসে আমি জানি না। 4টে চ্যানেল হয়তো অনেক ইনকাম হয়েছে, হয়তো অনেক টাকা পয়সা যুগা খরচা করেছে সংসারের পেছনে। আংটি আজকে বলছো আমার হাতে মাত্র 3টে আংটি, যুগা বলছে মায়ের হাতে মানে শাশুড়ির হাতে 3-4টে আংটি ছিল।
দেখো, এগুলো যখনই একটা কেস খামারি যখনই একটা ইসের উপরে আইনি বিষয়ে চলে যাবে না, তখন সমস্তটা সত্যটা উঠে আসবে। সমস্ত সত্য, কে মিথ্যে বলছে কে সত্য বলছে, সেটা কারুর পক্ষেই ভালো না, না তোমার পক্ষে ভালো, না যুগার পক্ষে ভালো, এটা কারুর পক্ষেই ভালো না। যুগাও যুগার মতো করে চেষ্টা করছে, ও বুঝে গেছে আর আলপনা কি ছিল, আলপনার কি মানে কি বলবো, ওর কি ট্যালেন্ট ছিল, সেটা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যুগা বুঝতে পারছে। যুগা চ্যানেল করেছে, নতুন চ্যানেল করেছে, সেই রকম চেষ্টা করছে স্ক্রিপ্ট করে সুন্দর করে নাটকীয়ভাবে ভিডিও দিতে, কিন্তু সেই সফলতা কিন্তু ওর নেই, যেটা নাকি আলপনা থাকাকালীন মানুষ কিপ্টে শাশুড়ি বৌমার এই যে নাটকগুলো এখনও দেখি, এখনও পুরনো ভিডিও দেখি, সেই জৌলস কিন্তু যুগার ভিডিওতে নেই। কিন্তু রুবির চ্যানেলে কিছু আছে, কারণ কিছু সিম্প্যাথি আছে, কিছু মানুষ মানুষটাকে হেল্প করতে চায়, কিছু মানুষ তার জীবনযাপনটা দেখতে চায়, জন্য আজকে খুব তাড়াতাড়ি 84 কি 85K subscriber gain করেছে এবং ভালো ভিউজ হচ্ছে। এইটুকু নিয়েই থাকো না কেন এই রকম, আমি জানি না, আমার মনে হয়। এবং যুগাও যেটা বললো, উনি কারুর কথায় পরিচিত হচ্ছে, পরিচালিত হচ্ছে, এরকম হয়, কারণ উনি একটা ভাইরাল ফেস, ওনাকে নিয়ে অনেকেই ভিডিও করে। আর শুনলাম উনি ওনার ভাইকে নিয়ে আছে, থাকো না ভাইকে নিয়ে সুন্দরভাবে তুমি তোমার মতো জীবনযাপন করো, যুগা যুগার মতো জীবনযাপন করো, যদি পারো সম্পর্কটাকে কন্টিনিউ করো। 6 মাসে, 1 মাসে, 2 মাসে, 5 মাসে একবার দেখা হলে কেমন আছো বাবা, কেমন আছো মা, এই জায়গাটায় থাকো না কেন এই জায়গাটা। আর যদি টাকা পয়সা নিয়ে এত বিভেদ, এত বাকবিতণ্ডা, এত চাওয়া পাওয়ারে হয় ভিডিওতে, এইভাবে সোশ্যাল মিডিয়াতে এইভাবে নিজেদের মেয়ের ট্রিটমেন্টে কত টাকা খরচা হয়েছে সেটা কে করেছে, মেয়ের শ্রাদ্ধে কত টাকা খরচা হয়েছে সেটা কে করেছে, মেয়ের শ্রাদ্ধ কোথায় হয়েছে সেটা নিয়েও ভিডিও করেছিলাম। যে বাড়িতে মেয়ের কোনো জায়গা হয়নি, কেন সেখানে মেয়ের শ্রাদ্ধ হবে? কেন তখন স্ট্রিক্টলি বলনি যে না আমার মেয়ের শ্রাদ্ধ আমার বাড়িতেই হবে যেখানে আমার মেয়ে ছিল? কেন বলনি? যুগা তো জিজ্ঞাসা করেছিল যে কোথায় করব, তখন বলেছিল তুমি যে হ্যাঁ, তখন মন নরম ছিল, সব ছিল। তাহলে আজকে কেন সেই কথাগুলো নতুন করে উঠছে? আমরাও তো প্রতিবাদ করে, আমি প্রতিবাদ করেছিলাম যে বাড়িতে মেয়েটার কোনো ই ছিল না, স্বীকৃতি ছিল না, যে বাড়িতে মেয়ের কোনো জায়গা ছিল না, সেখানে তুমি কি করে মেয়ের বাড়িতে রয়েছো, মেয়ের শ্বশুর বাড়িতে রয়েছো, তুমি কি করে মেয়ের শ্রাদ্ধ ওখানে হলো? করেছি তো প্রতিবাদ। কিন্তু আমি একটা কথাই বলবো, আর খুব নিন্দনীয় এই ব্যাপারগুলো যে কত টাকা ইনকাম হয়েছে, 4টে চ্যানেল এবং গ্রুপ চ্যানেল ছিল, এবং গ্রুপ চ্যানেল থাকলে যে টাকাটা আসবে সেটা গ্রুপে ভাগ হবে তো। কারণ একদিনই বলেছি, একটা সিনেমা করতে গেলে পেছনে অনেক এফোর্ট থাকে, ক্যামেরাম্যান, লাইটম্যান, অনেক কিছু থাকে, কিন্তু মেন কাজ করে হচ্ছে সামনে দুজন নায়ক নায়িকা, একজন নায়ক নায়িকা বা মেন ক্রিয়েটাররা দুজন মুখ আমরা দেখি, কিন্তু পেছনে প্রচুর এফোর্ট থাকে। ওরা যে ধরনের ভিডিও বা সিনেমা, তাই বলে কি প্রত্যেকে মায়না পায় না? প্রত্যেকে মায়না পায়, যেটা থেকে যেটা আসে সেটা থেকে প্রত্যেকে মায়না পায়, তার থেকে কিছু কিছু লভ্যাংশ পায় কম বেশি।
তাহলে এতদিন বাদে আলপনা আজকে মারা গেছে, 1 বছর হয়ে গেল, এতদিন বাদে কেন সেই জিনিসগুলো নিয়ে কেন কাটাছেড়া করছো, কেন করছো? মেয়েটার আত্মার শান্তি পাবে না। আর একটা শ্রেণী দেখলাম কমেন্ট বক্সে এসে জেলে দাও, আইনি নাও, সহায়তা নাও, সব করো, তাহলে অফ ক্যামেরায় করো যদি নিতেই হয়। যদি মনে করো না আমার মেয়ে যা ইনকাম করেছে সেটা আমার হিসাব নেওয়ার দরকার, যদিও দেখলাম যুগা অনেকটা হিসাব দিচ্ছে, তবু যদি তোমরা মনে করো যে প্রমাণ একদম প্রমাণ সহ প্রমাণ নেবে, তাহলে এইভাবে সোশ্যাল মিডিয়া না, এই জায়গাটা পাড়ার মাথা আছে বা পুলিশ স্টেশন আইনি জায়গা আছে, সেখানে গিয়ে দুজনে বসে যদি মনে করো হিসাব নিকাশ বা অনেক মানুষজন আছে, অনেক বয়স্ক মানুষজন আছে বা মান্যগণ্য ব্যক্তি আছে, যাদেরকে নিয়ে মধ্যস্থতা করে এটা মিউচুয়াল করো, সোশ্যাল মিডিয়াতে নয়। সোশ্যাল মিডিয়াতে আসলে এর ইটা আরও বাড়বে, এর মানে দূরত্ব, এর মানে কি বলবো জটিলতা বাড়বে। কমেন্ট বক্সে এসে উস্কাবে মানুষ, জেলে দাও, ইসে দাও, ওখানে দাও, সেখানে দাও, আর কিচ্ছু না, এই দূরত্বটা বাড়বে। আর যুগা তোমাকে একটা কথা বলি, যেহেতু আজকে একদম স্টেটমেন্ট পাস করেছে এবং প্রমাণসহ তোমার শাশুড়ি স্টেটমেন্ট পাস করেছে, তোমার উচিত এর জবরদস্ত উত্তর দেওয়া। সেটা তুমি যদি মনে করো অন ক্যামেরায় দেবে দেবে, যদি অফ ক্যামেরায় মনে করো এটা সমাধান করবে, এটা সমাধান করবে, না হলে কারণ তোমার শাশুড়ির সময় মানে অনেকটা বয়স হয়েছে, জীবনে আর পাওয়ার কিছু নেই, হারিয়েছে উনি অনেক কিছু, কিন্তু একটা কথাই বলবো, তোমার জীবনের একটা অধ্যায় হয়তো নিভে গেছে, কিন্তু তোমার জীবনটা অনেকটা আছে। যদিও একটা কথা খুব বলেছে, আমরা সবাই অসহায়, ওনার মেয়ে গেছে উনি অসহায়, আমার বউ গেছে আমরা অসহায়, আমরা সবাই অসহায়। আমি আজকে আছি, কালকে আমি ওর লাইভগুলো দেখছিলাম, কালকেই আমি মরে যেতে পারি, তবুও বলবো, তবুও মানুষ কালকের দিনের কথা ভেবে আজকে কিছু করে রাখে যে আমি আগামীকাল কি করব, আগামীকাল কিভাবে চলবো, আগামীকাল কি খাবো, সেটার কথাই ভেবেই বলবো তোমার সামনে জীবন আছে, তুমি বিয়ের কথা এখনও ভাবছো না, যদি ভাবো তুমি সোশ্যাল মিডিয়াতে বলবে, তবে ভাবতে তো হবে, একা জীবন কাটাতে পারবে কি না জানি না, অনেক পুরুষই পারে, তবুও বলবো এই যে একটা দ্বন্দ্ব, এই যে একটা দ্বন্দ্ব এটাকে, এবং উনি জোর গলায় বলেছে পিন্টু তোমার কাজ আর করবে না, পিন্টুকেও তুমি বঞ্চিত করেছো, তুমি টাকা দাওনি, অথচ তুমি বলেছো পিন্টুকে 15,000 টাকা করে দিতে। এই ব্যাপারগুলো অফ ক্যামেরায়, আর যদি মনে করো না অন ক্যামেরায় তোমার এই পরিবারকে জানাতে হবে, এই অন ক্যামেরায় এটা বসে সুস্থ একটা মীমাংসা করো। এই যে আজকে যে স্টেটমেন্ট পাস করলো, আজকে যে একদম সহ প্রমাণ সহ দেখালো, স্টেটমেন্ট সহ, ব্যাংকের পুরো স্টেটমেন্ট সহ যে দেখালো, সেটার উত্তর তুমি অবশ্যই দেবে, অবশ্যই দেবে, তুমি বাধ্য, যেহেতু বলেছে। আর তবে একটা কথাই বলবো, দুজনকেই বলবো, সম্পর্কটাকে মাথায় রেখে তবেই এগিয়েও। অনেক মানুষ অনেক কিছু বলবে, অনেক মানুষ অনেক উস্কাবে, এত টাকা মেরেছে, এত টাকা কি করেছে, বইয়ের ঘাড়ে বসে খেয়েছে, সব বলবে, কিন্তু সম্পর্কটা কিন্তু দিনের শেষে তোমাদেরই খারাপ হবে। আজকে যদি কোনো বিপদে পড়ো, রুবি তোমাকে বলছি, তাহলে কিন্তু এই যুগাকে ডাকলেই এক বাক্যে চলে যাবে। কোথায় ছিল তোমার এই আত্মীয় স্বজন? এখন অনেক আত্মীয় স্বজন হয়েছে। হ্যাঁ, অনেকে ব্যবহার করবে কিন্তু তোমাকে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ফেস অনেকে ব্যবহার করবে, হয়তো তার জন্য তোমাকে কিছু হেল্পও করবে, সেগুলো নাও, সেগুলো না করছি না, সেগুলো নাও, সেগুলো নিয়ে চলো, ভালোবাসা নিয়ে চলো। তোমাকে ব্যবহার করছে, তুমিও হচ্ছ, প্রমোট হচ্ছ তার চ্যানেলে, যদি হয়ে থাকে এটা যেটা শুনলাম। তবে একটা কথাই বলবো, কাদা ঘেটো না, কাদা ঘাঁটতে গেলে কিন্তু নিজের গায়েও কিছুটা লাগে। আর যদি মনে করো ঘাটার মতো ঘাটবে, তাহলে একদম করো, নিঃশেষ করে দাও, একদম সবটা মুছে ফেলো। সবটা মুছে ফেলে একটা ঠিক সিদ্ধান্তে আসো। তুমি 4টে বলবে, ও 5টা বলবে, ও 6টা বলবে, তুমি 8টা বলবে, এগুলো ঠিক না। আবারও বলছি, এক সময় ও তোমার জামাই ছিল, এখনও যদিও সম্পর্কের খাতিরে ও তোমার জামাই। আর জামাইকে বলবো, তোমার কিন্তু ওটা শাশুড়ি ছিলেন, এবং সেই শাশুড়িকে নিয়েই তুমি ভাইরাল। আর তোমার বউয়ের মা, ও কিন্তু তোমার, রুবি কিন্তু তোমার বউয়ের মা। অতএব এটা মাথায় রেখে তোমরা চলো, এইটুকু শুধু রিকোয়েস্ট করব। ভালো লাগেনি যুগার লাইফ, যেমন ভালো লাগেনি, মানে কথাগুলো ভালো লাগেনি, টাকার হিসাব দিতে বসছে, তার বইয়ের চিকিৎসার জন্য কত টাকা খরচা হয়েছে, বইয়ের শ্রাদ্ধে কত টাকা খরচা হয়েছে, তার মার চিকিৎসা করতে সারা জীবনের খরচা কি হিসাব করা যায়? সারা জীবনের খরচা কি লিখে রাখা যায়? সম্ভব? যেহেতু ব্যাংকিং ডিলিংস হয়েছে, সেটা হয়তো যুগার কাছে সবটা আছে, যেহেতু ওর পেটে একটু বিদ্যা আছে। তো একটা কথাই বলবো, সারা জীবনে হিসাব দেওয়া যায় না। এটা খুব বাজে লাগছে, খুব বাজে লাগছে। আবার এদিকে শাশুড়ি, এদিকে মা, মেয়ে চলে যাওয়ার পরে মেয়ে কত ইনকাম করেছে, মেয়ের পেছনে কত খরচা হয়েছে, তার জামাই কত কী করেছে, জামাই বেকার বসে খেয়েছে, তার মেয়ের ঘাড়ে বসে খেয়েছে, এইভাবে বলছে। এগুলো জাস্ট সত্যি কথাই খুব নিন্দনীয়, খুব খারাপ লাগছে। চলো আজকে এইটুকুই থাকলো। তোমাদের যদি মনে হয়, ভিউয়ার্সদের বলছি যে ঠিক বললাম, অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের মূল্যবান কমেন্ট আমার জন্য অনেকটা, আমি ঠিক বললাম কি না সেটার জন্য অনেকটা করে। তো চলো আজকে এ পর্যন্তই। আর যদি ভালো লাগে, আর যদি নতুন কেউ দেখে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।